হ্যালো বন্ধুরা, এখন বাজে কটা বাজে রে? আটটা সাত বাজে, ঠিক আছে। আমরা এখন বেরিয়ে পড়ছি বান্ধবীর আজকে গায়ে হলুদ তো রয়েছে একটু পরে, এখন চলছে হয়তো আশীর্বাদ পর্ব। এখন আটটার সময় আমরা যাচ্ছি, দেখো মাঠ পাড়ি দিয়ে, পিছনে দুজন আর সামনেও চলে যাচ্ছে, ওখানেও চলে যাচ্ছে ভাইজিরা, পিসি রয়েছে। তো চলো এখন যাই, একেবারে গায়ে হলুদ শেষ করে তারপর বাড়ি ফিরবো। আবার আজকের গোধূলি লগ্নে বিয়ে রয়েছে, ঠিক আছে। তো তার জন্য তো তার জন্য তো দুপুর দুপুর একটু সাজুগুজু করতে হবে, আর তারপরে চলে আসবো পরে। তো চলো এখন দেখতে থাকো, পুরো ব্লগটা কন্টিনিউ করবে, ঠিক আছে।
আমরা প্রায় জানো তো ওদের বাড়ির কাছাকাছি এসে গিয়েছিলাম, আর এখানেই তো তাড়াতাড়ি করেই চলে যাচ্ছিলাম, কারণ ওর গায়ে হলুদ শুরু হয়ে যাবে। তো তার আগে তো ওর আশীর্বাদ পর্ব রয়েছে। আর গেটটা কিন্তু দারুণ ডেকোরেশন করা হয়েছিল, আর গেটটাতে কিন্তু এখন থেকেই ডেকোরেশনের লোকজন পুরোটা অ্যারেঞ্জমেন্ট করা। তো চলো এখন ভিতরের দিকটাতে যাই, আর বৃষ্টি যেন না না হয় এই কামনাটাই করি। আর তাড়াতাড়ি করে ওর গায়ে হলুদ পর্বটা সেরে নিই, তারপর তোমাদের সাথে ব্লগে আসবো। আর এখানে দেখতে পাচ্ছ সব কাজ কমপ্লিট, আর এখানে আশীর্বাদও অলরেডি শুরু হয়ে গেছে।
ওখানে বসে ওই ইয়েটা করে এই ইয়েটা
ধান দুল পাতের চাল ফুল একসাথে দিয়ে দাও না।
কি করবে?
মাথায় দিতে বললে, মাথায় দিতে বললে।
পর্ব শুরু হওয়ার কিন্তু অনেকটা আগেই আমরা এসেছি, এসে দেখছিলাম ও রেডি হয়ে অনেকক্ষণ ধরে বসেছিল। যেহেতু ছেলের বাড়ির লোক এখনও পর্যন্ত আসেনি, তারপর কিছুক্ষণ পর এসেছিল। তারপর এসে আসার দশ পনেরো মিনিট পর রেস্ট নেওয়ার পর আর কি আশীর্বাদ শুরু হয়েছে। এবার আশীর্বাদ পর আশীর্বাদের পর তো হচ্ছে গায়ে হলুদ হয়, কারণ ও যেন সকাল থেকে মনমরাই ছিল। তো যাই হোক, এখন আশীর্বাদ পর্ব কমপ্লিট প্রায়। এবার আমরা চলে যাব গায়ে হলুদের দিকে। ও ততক্ষণ ড্রেসটা কমপ্লিট করে নেবে। আর প্রচণ্ড গরমও লাগছিল, কিন্তু ঘরের মধ্যে খুব আনন্দও করছিলাম আমরা সবাই মিলে। তারপর আশীর্বাদের পর দেখতেই পাচ্ছ মেয়ের নতুন জীবন শুরু হয়ে গেছে আজ থেকে অলরেডি।
শাঁখা পরানো চলছে এখানে। আর শাঁখাটা কিন্তু আশীর্বাদের শাঁখাটাও আগেই পরে রয়েছে, মানে শ্বশুর বাড়ির থেকে যেটা পাঠিয়েছে আর কি ওকে। তারপর সোনার শাঁখাটাই পরে নিচ্ছে। তো যাই হোক, খুব ভালো ভালোও লাগছে যে কিছু কিছু মেয়ের এই যে পরিণতি, শুভ পরিণয়টা দেখলেই ভালো লাগে। তো অবশেষে দেখো আমার বান্ধবী একদম রেডি হয়ে গেছে, গাত্র হরিদ্রার ড্রেসে, পুরো গায়ে হলুদের বেশে। এবার পিঁড়ির মধ্যে কলাতলায় বসে হলুদ মাখানো হবে, স্নান করানো হবে। তো মেকআপ আর্টিস্টও এসেছিলেন দিদি, তো বলেই দিয়েছি যে মুখে বেশি হলুদ লাগাতেই না, কারণ মেকআপ রয়েছে, রাতে হবে। তো যাই হোক, ও এখন দেখো কলা গাছের মধ্যে চলে যাচ্ছে। এবার আমরা ওকে পরপর সবাই মিলে এক এক করে হলুদ লাগিয়ে নেবো, মানে হলুদ ছুঁয়ে নিতে হয় যেটা, এক ফোঁটা হলে হলেও আর কি ওকে হলুদ ছোঁয়াবো। তো এইটুকু তো আশা রয়েছে, এখন দেখা যাক কী হয়। আর চারিদিকে সব প্রচণ্ড গরমও যেমন, আর সমস্ত মা বোনেরাও কিন্তু সব কনের কাছে বসে রয়েছে। আর এখানে বৌদি দেখো বাটিতে হলুদ আর তেল আর কী সব দিতে হয় সেগুলোই এই যে নিয়ম পালনে ব্যস্ত। আর এখানে কলাতলার মধ্যে স্নান করানো হয়ে গেছে, তারপরে পদ্ম ফুল বেদিটার মধ্যেও কিন্তু বসানো হয়েছে কিছু ফটোশুট নেওয়ার জন্য। এটার জন্য আমরা প্রায় তিন থেকে চার মাস ওয়েট করেছিলাম, মানে যেদিন থেকে দিনটা ঠিকঠাক করা হয়েছিল। কিন্তু যে এই দিনটা এত তাড়াতাড়ি আজকে চলে যাবে সত্যি ভাবিনি। সকালটা হতে না হতেই যেন মনে হতো যে সকাল নটা এখন বাজে না, দশটাও বাজে না, কিন্তু আজকের যেন তাড়াতাড়ি করেই সময়টা কেটে যাচ্ছিলো। সত্যি খুবই মিস করছিলাম আমার বান্ধবীকে। আর ওর সাথে ছোটোবেলার সমস্ত স্মৃতি জড়িয়ে রয়েছে যদিও বা, কিন্তু ওর সাথে ভালো হোক মন্দ হোক, কথা কাটাকাটি হোক, গন্ডগোল হোক, সব কিছুই তো ওকে ঘিরে। সত্যি ভীষণ মিস করি। আর যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এখন ওর গায়ে হলুদ পুরো কমপ্লিট, ওই জন্য আর কি লাস্ট পর্যন্ত এখন একটু স্নান করানো চলছে। এখন বাজে চারটে বেজে সতেরো মিনিট। আমি এখন রেডি হয়ে আর রাস্তায় এসে ওয়েট করছিলাম ভাইজিদের জন্য, কারণ আমাদের আজকের বর চলে আসবে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। আমরা এখান থেকে যাব। আর আমার বন্ধু বারবার করেই বলেছে ও যে তাড়াতাড়ি করে চলে আয়। তো ফাইনালি কাছাকাছি এসেও গেছি। রাত্রে ওদের বাড়িতে থাকবো, মেয়ে নিয়ে আর আসবো না, ওই জন্য আর কি চলে যাচ্ছিলাম। তো আমার শাড়ি পরাটা কেমন হয়েছে জানিও। আর আমি আট পৌড়ে করেই পরিয়েছি পরেছি, নিজে নিজেই ট্রাই করেছি। এখানে এসে দেখছি এখানে এখন চলছে ব্রাইট, তো ব্রাইডাল এখন ব্রাইট করছে হালকা হালকা করে। তো যাই হোক, ওকে আমি চিনতেই পারছি না, খুব মিষ্টি লাগছিল ওকে দেখতে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
আর ও তাড়াতাড়ি করে এই যে সকাল হয়ে গেল, রাত হয়ে গেল, এবার এই বিকেলও হয়ে গেছে। এবারে বিকেলবেলা ওকে এখন সাজানোও চলছে। তো কেমন লাগছে আর তোমাদের ভিডিওটা জানিও। তোমাদের কাছে কিছু কিছু কথা আমি শেয়ারও করছি, কিভাবে মানে সব কিছু ঠিকঠাক শুরু হয়েছিল। ওর কিন্তু শাড়ি অলরেডি পরানো হয়েই গেছে, কারণ ওদের গোধূলি লগ্ন ছিল সন্ধ্যে ছটায়। ওই কারণে আমরা বেলা, আমি তো বসেছি বেলা দুটোর সময় সাজতে, দুটো থেকে চারটের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন একটু গোলাপগুলো কেটে নিচ্ছি আর কি, কারণ গোলাপগুলো ছেলের বাড়ির লোকজনকে দেবো, আমি আমি দেবো, ভাইজি দেবে। তো এখন গোলাপ কাটা চলছে। তো চলো, আমাকে কিন্তু কেমন লাগছে তোমরা জানিও। আর আমি পরেছি বালুচরি শাড়িটা। বালুচরি শাড়িটা কিন্তু জেফা দিদির দোকান থেকেই নিয়েছিলাম, কিছুদিন আগে তোমাদের ভিডিওতেও পোস্ট করেছি। তো তোমাদের কেমন লেগেছে জানাবে কিন্তু বন্ধুরা, একদম মিস করবে না। আর ভাইজি আমাকে গোলাপগুলো কেটে কেটে দিচ্ছে, আর আমি সাজিয়ে সাজিয়ে ট্রেতে রাখছি, জানো তো। এখানে চলছে এখন, ওকে কিন্তু হাফ ব্রাইড অবস্থায় নিয়ে আসা হয়েছে এখানে। এখনও কোনো কাজই কমপ্লিট হয়নি, না হয়েছে মুখের মানে ফেস মেকআপটা, যেখানে নাকের উপরে, এগুলো এখনও বাকি রয়েছে। যাই হোক, মালাটা পরে তো বসতেই হয়, তাড়াতাড়ি করে বসে গেছে। এখানে নানিমুখ চলছিল ওর। আর তারপরে প্যান্ডেলের মধ্যেও চলে আসলাম। প্যান্ডেলটা দেখতে পাচ্ছ তো কত ফাঁকা ফাঁকা, চারিদিকেই কিন্তু সব রেডি করা। এখানে বিয়ের যে মানে আসরটা, এখানে বেদি রয়েছে, ঠিক আছে। আর আমি তার মধ্যে ঘুরছিলাম। তো কেমন লাগছে আমাকে জানিও। এবারে আমি একটু বসেও নিই সবার আগে, কারণ আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা। ছোটোবেলা থেকে ওকে খুব ভালোবাসি, আর এখনও বলছি ওকে ভালোবাসি, ভবিষ্যতে ওকে অনেক ভালোবাসবো। তো সমস্ত দুঃখ ঝড় ওকে নিয়েই চলে যাবে, তো ওকেই চাই, আমার বেস্ট ফ্রেন্ড হিসেবে ওকেই চাই। তো আমরা এখন অলরেডি গেটের সামনে চলে এসেছি। এখনও পর্যন্ত সাড়ে পাঁচটা বাজে, অন্ধকার হয়নি। তো এখন আমরা সব গোলাপ নিয়ে দাঁড়িয়ে রয়েছি বরণ করার জন্য। আর আমার হাতে দেখতেই পাচ্ছ চন্দনের ডালি রয়েছে, আমি চন্দন দেবো সবাইকে। অবশেষে কিন্তু বর চলে এসেছে, কিসে করে জানো? পালকিতে করে। বরযাত্রীর লোকজন আগে চলে আসছে, সব দেখতেই পাচ্ছি। মনের মধ্যে যেন কেমন একটা মানে হচ্ছে, যেন ভয় ভয়ও পাচ্ছে, কারণ সামনাসামনি কোনোদিন এইভাবে কারোর বরণ করে নিইনি। তো এই যে দেখতে পাচ্ছ বরের পালকি চলে এসেছে, আর আমাদের বরমশাই কিন্তু পালকি চড়েই এসেছেন আমাদের বউকে, আমাদের বন্ধুকে বিয়ে করে নিয়ে যেতে। আর এখানে নাচতে নাচতেই আর কি পালকি ভিতরে আসার একটা এ করছিল, আর বর কিন্তু পালকির মধ্যে থেকেই মুচকি হাসি দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের দাদাকে অবশ্যই জানিও। আর সমস্ত বরযাত্রীর লোকও রওনা হয়ে একদম কাছাকাছি চলে এসেছে। তারপর ঘরের মধ্যে ফিরেছি, তারপরে ও আমাকে বারবারই বলছিল যে বরকে কেমন লাগছে, একটা ফটো তুলে নিয়ে আসিসনি। আমি বললাম যে কী করে আর ফটো তুলবো বল, আমরা তো সব এখন গোলাপ দিয়ে সবাইকে ইনভাইট করছিলাম। তো যাই হোক, এখানে একদম রেডি করে আর তারপরে নিয়ে যাওয়া হচ্ছে। এখন বাজে সাড়ে সাতটা, ছটা থেকেই লগ্ন শুরু হয়েছিল, কিন্তু ব্রাইডালকে মানে ব্রাইডাল আর কি সাজাতে গিয়ে লেট করে ফেলেছে আর অনেকটা শর্ট টাইম। তো এখানে কিন্তু যা যা রিচুয়ালসগুলো রয়েছে সেগুলো এখন পালন করা চলছে ব্রাহ্মণ মশাইয়ের সাথে। বরমশাইও দাঁড়িয়ে রয়েছে সামনে, নতুন বর আর নতুন কনে এখন বরণ করে নিচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের পুরোটা ভালো লাগবে। আমি পুরোটা রিচুয়ালস দেখাবো।
এখানে বস, এখানে বসে দেখ, বস নিচে বস। হ্যাঁ ওই এই রিনা, এপাশে এখানে ঠেলিস না, বসে আছে একজন।
যে কাজটা আর কি সেটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হবে হচ্ছে মালা বদল। তো মালা বদলের সময় কে কে এক্সাইটেড রয়েছে জানাও। তো ফাইনালি আট বছরের ভালোবাসা পূর্ণতা পাচ্ছে, এটাই শুনে ভীষণ ভীষণ খুশি। ভীষণ মানে আমার মন থেকে তো পুরোপুরি। সব ভালোবাসা তো পূর্ণতা পায় না, সব ভালোবাসা পূর্ণতা পেলেও কিন্তু অনেকে মূল্য দেয় না, ঠিক আছে? কিন্তু ওদের জুটিটা অন্যরকম, একদম পারফেক্ট জুটি। দুজনেই সমস্ত কিছু নিজের মানে দুজন দুজনকে খুব বোঝে আর কি, জানো তো। যাই হোক, এখন মালা বদল কমপ্লিট। এবার মালা বদল হওয়ার পর কিন্তু আরও অনেক কাজ রয়েছে, শুভ দৃষ্টি হবে এখনও। তো চারিদিকে লোকজন প্রচুর, আর এমনিতেও অনেক লোকজনের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সেই কারণের জন্য তাই। ব্রাহ্মণ মশাই একে একে সব রিচুয়ালসগুলো পালন করে দিচ্ছে। এরপরে দেখো এই যে মালাটা দিয়ে আর হাত হস্তবন্ধন করতে হয়, এটা আবার উল্টে পাল্টেও দিতে হয়। তো যাই হোক, কেমন লাগছে তোমাদের জানিও। আর খুব বেশি এক্সাইটেড তো রয়েছি সিঁদুরদানের জন্য। এখন হচ্ছে করা হবে, ওই জন্য আর কি বর আর কনেকে পাশাপাশি রাখা হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাইক করো, ঝটপট সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর আমার বন্ধু বান্ধবীদের কিন্তু অবশ্যই করে আশীর্বাদ করো, ওরা যেন বিবাহিত জীবন সুখের করে নতুন করে ভালো করেই শুরু করতে পারে। তো যাই হোক, এখন ওকে আমি ভিডিও করছিলাম, মাঝে মধ্যে কথাও বলছিলাম ওর সাথে। আর এপাশ থেকে আমি ওকে মানে ভিডিওতেও নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে চলছে এখন হস্তবন্ধনের সমস্ত রকমের বিয়ের যেসব নিয়মকানুন থাকে আর কি। তো তোমাদের কেমন লাগছে বিয়ের ভিডিওটা অবশ্যই জানিও। আর আমি আর এর মধ্যে কোনো গান আর ইউজ করিনি, আমি সম্পূর্ণটাই ভয়েসের মাধ্যমে বলছি, কারণ আবার যদি কপিরাইট চলে আসে, আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি ওদের জন্যে, তো ওই জন্য আমিও চাই না যে কোনো রকম আর কি কপিরাইট চলে আসুক ভিডিওটাতে। আর আমার কিন্তু ভয়েস সামান্য সামান্য করেই কথা বলছি, কারণ আমি কিন্তু এটা হচ্ছে বিয়ের পরের দিন, বিদায়ের পরে আমি এটা ভয়েস দিচ্ছিলাম। আর তখনও গলার অবস্থা খুব খারাপ ছিল, কারণ সকাল থেকে অনেক কান্নাকাটি করেছিলাম ওর জন্য। যাই হোক, সে ভিডিওটা তোমরা পরে পাবে, আর তার আগে তোমরা দেখতে থাকো কখন সিঁদুরদানটা হবে। আমি তো ভীষণ এক্সাইটেড। আর এর পরপরই কিছু নিয়মকানুন রয়েছে, তারপর হবে সিঁদুরদান। তারপরে দেখতেই পাচ্ছ এখানে এখন মানে কন্যাদান চলছে আর কি। কন্যাদানের পর এখন চলছে খই পোড়ানো। তো ভীষণ এক্সাইটেড, মানে ভীষণ আনন্দ লাগছে, নিজে নিজেকেই মানে খুশিতে আর কি ঠিক রাখতে পারছিলাম না। আমি এক জায়গাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট ওর সবগুলো ভিডিও রেকর্ড আমি করে নিয়েছি বান্ধবীর, আর কোনোটা মিস করিনি। এখন বাজে নটা পনেরো, তো এখন খই পোড়ানো চলছে। ব্রাহ্মণ মশাই বলেই দিয়েছেন অলরেডি দশটা বেজে যাবে সিঁদুরদান হতে গিয়ে। তো ওই জন্য ফটোগ্রাফারদের একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো, কারণ সবাই সামনে ঝুঁকে ঝুঁকে চলে আসছিলো। তারপর এখন গাঁটছড়া বাঁধানো হচ্ছে বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর গাঁটছড়াটা কিন্তু ব্রাহ্মণ মশাই ঠাকুর মশাই বেঁধে দিচ্ছেন খুবই একদম শক্ত করেই, যেন এই বন্ধন যেন সাত জন্মের বন্ধন হয়, এইটুকু ঠাকুরের কাছে মানে প্রে করবো, জন্ম জন্মান্তর না, ওরা যেন জনম জনম আবারও চলে আসে, আবারও দুজন দুজনকে সাথী করে পায়। তো অলরেডি ওদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে, আর বিয়ের পর যে সাত পাকে ঘোরাটা সেটাও চলছে। তো বিয়েটার কিছু ভিডিওটা তোমাদের সামনে আগেই আমি দিয়ে দিয়েছি, আর এখন কিছু ফটোগ্রাফ চলছিল। তো যাই হোক, এখন নিয়ম মন্ত্র যেটা পড়ে আর কি, অগ্নিকে সাক্ষী রেখে যে সিঁথিতে সিঁদুর দান মেয়েদের হয়, সত্যি ভীষণ মানে কষ্টকর মুহূর্ত এটা, আর ভীষণ খুশিরও একটা মুহূর্ত। আর ও কিন্তু নিজে নিজেই খুব জোরে কান্না করে দিচ্ছিল। আর কি আর করবো বলো, আমি তো দূর থেকে দাঁড়িয়ে রয়েছি, আর কান্না করারও কিছু নেই, কারণ এটা একটা সব থেকে সুন্দর একটা মুহূর্ত। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো। তো বিয়ে তো দেখতে দেখতে হয়েই গেল প্রায় শেষের পথে। তো আজকে তোমাদের বিয়ের ব্লগটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানাতে হবে। আর সারাটা দিনের ভিডিও আমি তোমাদের সাথে আপলোড করেছি অলরেডি। এর অনেকগুলো নিয়মকানুন পড়িয়ে তারপরে আর কি বিয়ে টিয়ে এসব শুরু হয়।
অনেক মন্ত্র পাঠ করতে হয়, সংস্কৃত মন্ত্র। তো যাই হোক, যদি দং হৃদয়ং তব, আমি তো আশা করছি আমার বান্ধবী, আমার মানে আমার বান্ধবীর নামটাও আজকে শেয়ার করতে চাই, ওর নাম সুমিতা। তো সুমিতার জীবন অনেকটা মানে ভালো থাকুক ও সারাটা জীবন দাদাকে নিয়ে, এইটুকু চাইবো। তো যেরকম যেরকম নিয়ম রয়েছে সেরকমভাবেই আর কি সব কিছু হয়েই যাচ্ছে অলরেডি। আর ওর মুখটা দেখে খুব কান্নাও পাচ্ছিলো আর মানে খুশিও হয়েছিলাম সব থেকে বেশি, কারণ ওর জীবনের সব থেকে বড় মুহূর্ত যে ফাইনালি বন্ধুরা আট বছরের সম্পর্ক সম্পূর্ণভাবে শুভ পরিণয় পেল। তো এটুকুই বলবো যে ও হ্যাপি ম্যারেড লাইফ সুমিতা, তোমার বিবাহিত জীবন অনেক অনেক সুখের হোক। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও। তবে এখনও কিন্তু আমরা খাওয়া দাওয়া করিনি, আমার মেয়ে আমার পাশেই বসেছিল, আমি আর আমার মেয়ে দুজনে মিলে ভিডিও শ্যুট করছিলাম। ও একটু বাচ্চা কাচ্চা পেলে আর কি একটু ছোটাছুটি করে বাইরে সাইডে চলেই যায়, তারপর তারই মধ্যে আবার ওকে খুঁজে খুঁজে নিয়েও এসেছি। মানে দুইটা সামলা দুইটা দায়িত্ব সামলেছি একসাথে, ওর বিয়ের ভিডিওটা, আবার ওদিকে আমার মেয়ের চোখে চোখে রাখাটাও। তো এটাই সবগুলোই আমার কর্তব্যের মধ্যে পড়ে। তো এবার ওর কেমন লাগছে জানিও। এবার কিছু চলবে ফটোগ্রাফ। আর ভীষণ পরিমাণে ঘেমেও যাচ্ছিলাম, কারণ এখানে ফ্যানের ব্যবস্থা ছিল না, তো ফ্যানটা একটু দূরেই ছিল, কারণ এখানে প্রদীপ জ্বালানো রয়েছিল, তো এই কারণের জন্যে। তো কেমন লাগছে আমাদের বউরানীকে, আমার বান্ধবীকে অবশ্যই করে জানাবে, ঠিক আছে? আর লাইক করবে কিন্তু, আর সবাই শুভকামনা করবে, আশীর্বাদ করবে, এটুকু রিকোয়েস্ট থাকবে। উদ্যানের পর যেটা হয় আর কি, সাত পাকে বাঁধা, তোরা জন্ম জন্মান্তর বাঁধা পড়ুক, এইটুকুই।